হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে সোমবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, দেখো সকাল সকাল একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। সকালবেলা উঠে কিছু কাজ করে নিয়েছি, সেলাইয়ের কাজে বসেছিলাম, সে সেই কাজটা করলাম, এখনও করছি অবশ্য, পুরোটা কমপ্লিট হয়নি। আর একদিকে রান্না চাপিয়ে দিয়েছি। সকালবেলা উঠে গরম জল করেছি, গরম জল করে জামা কাপড় জামা কাপড় ভিজিয়েছি। জামা কাপড় বলতে কি, এই যে দাঁড়াও তোমাদের দেখ, এখানে এই যে বেডশিট ভিজিয়েছি দুটো, আর গামছা, ছেলের গেঞ্জি এসব ভিজিয়েছি। আর এদিকে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মুগ ডাল করছি ওলকপি দিয়ে। ভাত নেমে গেছে, এই যে এখানে ভাত নামিয়ে নিয়েছি, দেখো নুড়িটা রয়েছে ভাতের হাঁড়ির উপরে। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি একটু ঘরে গেলাম এই যে মুড়ি আর গুড় নিয়ে আসতে। এখন এই মুড়ি আর গুড়টা খাবো। এটা হচ্ছে পাটালি গুড়, এর আগে একদিন রেখেছি, তোমরা দেখেছো, সেই গুড়টাই আজকে বের করে নিলাম, মানে আজকেই প্রথম নিলাম। এখন একটু খেয়ে দেখি গুড়টা কেমন। এদিকে তো ডাল হচ্ছে, তা চলো আমি এখন উনুনের পাড়ে বসে বসেই এটা খাবো। চলো এই যে গুড়মুড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে হচ্ছে আবার সেলাইয়ের কাজে বসতে হবে। আর এই যে বেডশিট টেডশিট যেগুলো ভিজিয়েছি এগুলোও কাচতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো। হয়ে গেছে, এই যে ডাল করে নিলাম সকালবেলায়। দেখো ডালের কালারটা দেখেছো, অসাধারণ কালার এসেছে ডালের। তোমাদের একটু হাতা দিয়ে নেড়ে দেখাই, যেমন ঘন হয়েছে আর সেরকম সেন্টও বেরোচ্ছে। ওলকপি আর ধনে পাতা দিয়েছি এর মধ্যে, দেখেছো কেমন একদম গরম ধোয়া উঠছে। আজকে ফার্স্ট টাইম ওলকপি খাবো, মানে কালকে নিরামিষ করেছিলাম কিন্তু সেভাবে তৃপ্তি করে খেতে পারিনি। আজকে অনেক ওলকপি দিয়েছি ডালের মধ্যে, মন ভরে আজকে ওলকপি দিয়ে ভাত খাবো। আর এই যে এদিকে গরম ভাত হয়ে গেছে, ভাত করে নিলাম। আর একটু চা করলাম, দুধ চা করলাম। এখন বাবা বললো একটু চা করতে, তাই যে চা করে নিয়েছি বাবার জন্য, দিয়ে দেবো বাবাকে। আমার ভাইজি এসে যে খাবার খাচ্ছে। কি খাবার খাচ্ছ শোনা তুমি?
এই
দেখো ওর মা এনে দিয়েছে এই খাবারটা, ও খাচ্ছে। আর এই যে আমার কাছে জল চলো নাও,
মুটকিতে করে দাও।
মুটকিতে করে খাবে?
হ্যাঁ, এটা পিঙ্ক মুটকি।
আচ্ছা ধরো। আমার মাকে এইভাবে মুটকিতে করে মানে ওষুধ খাওয়াতাম, জল খাওয়াতাম। ওই ওষুধ খাওয়ার সময় এই মুটকিতে করে খেতে, নইলে খেতে পারতো না। আর আমার এই ছোটো মাটাও এখন সেটাই শিখেছে। এই বোতলের মুটকিটা একটু লম্বা তো, এই মুটকিতে করে জল খেলে বেশ ভালো খেতে পারে। চৌকির উপরের যে চাদরটা পাতা ছিল সেটাও তুলে নিলাম। আর এটা একটু নিচে পাতা ছিল, এটাও পাতাই ছিল, একটু টান টান করে দিলাম এটা।
তোমার লাগে তোমার
এই চাদরটাও কিন্তু বেশ ভালো লাগে দেখতে, কিন্তু একটু পুরনো হয়ে গেছে। এই দেখো এখানে ফেসে গেছে এই জায়গাটা।
আমার এইটা খুব ভালো লাগে।
ভালো লাগছে তাই?
হ্যাঁ, এইটা দেখটা খুব চিকেছি, খুব চিকেছি।
আর ওই যে ঠিক আছে, তুমি খেলা করো। হ্যাঁ আচ্ছা দেবো।
ফোন চালিয়ে দাও, আমি ফোন চালিয়ে খাবো।
তাই ঘরের বিছানাটাও দেখো তুলে নিয়ে ভালো করে আবার আর একটা বেডশিট পেতে দিয়েছি, আর বাইরেরটাও পেতে দিয়েছি। এই যে দুটো বালিশের কাভার দিচ্ছি, আর নিচে আর একটা রয়েছে, ওটা তো আর একই কভার নেই, এর জন্য ওই বালিশের কভারটা ওইরকমই রয়েছে। আর এদিকে এই যে বাইরের বিছানারও চাদর পাল্টিয়ে নিলাম। আগেরটা তো একটু ফেসে যাওয়া ফেসে যাওয়া ছিল, এর জন্য ওটা ওটা নিচেই রয়েছে, তার সাথে আবার এটা পেতে নিলাম। আর ছেলেকে এখন ভাত দেবো খেতে, দাদার ভাত দিয়ে এসেছি, চলো ওকে ভাত দিয়ে নিই। সকালবেলার খাওয়া একদম ডাল দিয়ে সিম্পলের মধ্যে বেশ ভালো হবে খাওয়াটা। আর দুপুরবেলা তো আবার রান্না করব, বাবা মাছ নিয়ে এসেছে, বাটা মাছ এনেছে আজকে। আর দেবো বাবা, দেখো তো
না।
কোথায় বসবে, নিচে ওই পাশে?
না, ওই পাশে।
চলো। সব কাজকর্ম সেরে স্নান করে নিলাম। আর এই যে বেডশিট টিট সব রোদ্রে দিয়ে দিয়েছি। এখন যাবো রান্না করতে দুপুরের জন্য। আজকে বাটা মাছ বাটা মাছ এনেছে তোমাদের বললাম, সেই মাছটাই রান্না করবো। তা চলো রান্নার জোগাড়যন্ত্রী করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে মাছ কেটে নিয়ে এসেছি, এখন নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে ভাজবো। ভেজে আজকে একদম গা মাখা তরকারি করবো। এই যে মূলো, আলু আর ওলকপি কেটে নিয়েছি, এটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। তো চলো, আমি কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিই তাড়াতাড়ি। এই যে চচ্চড়ির তরকারিটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেবো। এরকম একদম শুকনো শুকনো করলাম, এই দেখো, এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। হয়ে গেছে, এখন নামাবো। আর এখানে করে নিয়েছি এই যে ছোলা আর মটর কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ভেজে নিলাম। এটা করব বাঁধাকপির ঘন্ট। এখানে এই যে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি। এই যে বাঁধাকপির ঘন্টটা হবে রাত্রের জন্য, আর এই তরকারিটা হলো এখন দুপুরের জন্য। বাঁধাকপির ঘন্টর সাথে হবে রুটি, তা রুটি করব আর ঘন্ট করব।
খাবার তৈরি করতে এই যে রুটি বানাবো বলে আটা মেখে নিয়েছি। আর এখানে তো এই যে সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, আলু, লঙ্কা, এখানে বাঁধাকপি। আর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমার এই জীবনে প্রথম আজকে দেখো মোবাইল সেট করে নিয়ে তারপরে আমি এখন রান্নাবাড়ি করব। এটা হচ্ছে দিদি নাম্বার ওয়ান দেখছি। এই দেখো রচনাদির হাসিটা একটু দেখে নাও। আর কোথায় সেট করেছি দেখেছো? জলের ডপের উপরে। জল কিন্তু নেই ডপে, জলের ডপের উপরে সেট করেছি। তো চলো আমি এখন দিদি নাম্বার ওয়ান দেখি, দেখতে দেখতে রান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর এই যে আমার ভাইজি এসেছে, ও হচ্ছে লেস খাচ্ছে। এই দেখো ও এখন এই কালারের লেসটা খেতে বেশি পছন্দ করছে। ও বলছে আমি এটাই ভালোবাসি, আমি এটাই খাবো। দেখেছো কত খুশি হয়ে খাচ্ছে। সারাদিনের রান্নাবাড়ি শেষ হলো, এই যে রাত্রের রান্না। এখন এই যে ওভেনটা একটু মুছে পরিষ্কার করে নেবো। আর এই যে বাসনপত্র সব থাকবে এখন এখানে। তাহলে আজকের মতো রান্নাবাড়ি সমাপ্ত। সেই সকাল থেকে শুরু করেছি রান্না, রান্না শেষই করতে পারছি না। একবার সকালের রান্না, একবার দুপুরের রান্না, একবার রাত্রের রান্না, মানে সারাদিন কড়াই খুন্তি নিয়েই নাড়াচাড়া করতে করতে আমার দিনটা চলে গেল আজকে। তার মধ্যে অবশ্য কাজও করেছি, আজকে কাজের চাপটাও ছিল, তার সাথে রান্নার চাপটাও ছিল। এর জন্য আজকে একটু সময় বের করতে পারিনি নিজের জন্য। কি আর করা যাবে, প্রতিটা দিন তো আর একভাবে যায় না, এক একটা দিন এক এক রকমভাবে কাটে। যতই সংসারের কাজের মধ্যেই থাকি তার মধ্যেও যেন ভিন্নতা চলে আসে। এখন এই যে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আরেকটা ডিউটি রয়েছে, হাটবারের দিন আমাদের যে যে ডিউটিটা থাকে, বসতে হবে ভ্যানের ওখানে। দেখো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, মানে সারাদিনটাই আজকে ব্যস্ততার মধ্যে রয়েছে। আর সেলাইয়ের কাজ ছিল, সেই কাজগুলো করে কমপ্লিট করেছি, ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম এখন দিয়ে আসার জন্য, ও গেল দিয়ে আসতে। তো চলো আজকের মতো এ পর্যন্তই রাখছি ভিডিওটা। কতটা কি করেছি এডিট করলে তারপরে দেখতে পারবো, বুঝতে পারবো। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। দেখো ঘ গ্যাস ওভেন মুছতে মুছতে তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। আবারও চলে আসলাম তোমাদের সামনে। দেখো ভিডিও শেষ করে আবার আসলাম তোমাদের দেখাতে। এই যে রাত্রের রুটি করে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে রান্না হয়তো করিনি, মিথ্যে বলছি কিছু। রুটি করে নিয়েছি। আর এই যে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করেছি। দেখো ধোয়া উঠছে একদম গরম গরম।